নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের শাপলা দিয়ে একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা অনেকেই শাপলা খেয়েছেন, কিন্তু এভাবে খেয়েছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি শাপলা রান্না করি। শাপলা রান্না করার জন্য আমি প্রথমেই শাপলাগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই শাপলা আমি সেদ্ধ করে নেব। কড়াইয়ে জল দিয়ে শাপলাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। শাপলাগুলো আমি সাত মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে শাপলাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি জল ছেঁকে নেব। এই শাপলা রান্না করার জন্য আমি এখানে মটর ডাল দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন ডালটাকে আমি খুব ভালোভাবে বেটে নেব। বাটার জন্য আমি এখানে ব্লেন্ডারে জালে ভরে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা এবং স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন খুব ভালোভাবে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলো দিয়ে বড়া তৈরি করে নেব। বড়া তৈরির জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি খুব ভালোভাবে তেলটাকে গরম করে নেব। এখন খুব ভালোভাবে বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি একটু ছোট করে বড়াগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু বড় করেও ভাজতে পারেন। আমি এখানে মটর ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ডালেই এই বড়াটা তৈরি করতে পারেন। এখন আমি বড়াগুলো খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। বড়াগুলো এখন আমি একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, কে কে শাপলার এই রেসিপিটি তৈরি করে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বড়াগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। আপনারা যারা শাপলা খান বা পছন্দ করেন একবার এভাবে ট্রাই করে দেখবেন, বাসার সবাই খুব পছন্দ করবে এবং এভাবেই খেতে চাইবে। এখন আমি ওই তেলের উপর আরেকটু তেল দিয়ে দিব। এখন এখানে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি, বাদামগুলো ভেজে নেব। আমি এখানে কিছু কাজু বাদামও দিয়েছি, আপনারা চাইলে শুধু চীনা বাদামও ব্যবহার করতে পারেন। বাদামগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমি ফোড়নে দিয়ে দিব কিছু রাঁধুনি। আপনারা চাইলে এখানে রসুনও ব্যবহার করতে পারেন, তবে আমি নিরামিষ রেসিপি রান্না করছি, এজন্য এখানে রসুন ব্যবহার করছি না। এখন আমি সেই সেদ্ধ করে রাখা শাপলাগুলো দিয়ে দেব। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিব। এগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই শাপলা রান্না করার সময় শাপলাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, তাহলেই রেসিপিটি খুব ভালো হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ।
এবং কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, তবে শাপলায় কাঁচামরিচ দিলে টেস্ট খুব ভালো হয়। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং শাপলাগুলো খুব ভালোভাবে গলিয়ে নেব। যদিও আমি শাপলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, এখন একটু নাড়াচাড়া করলেই শাপলাগুলো গলে যাবে। দেখুন বন্ধুরা, শাপলাগুলো গলে গিয়েছে। এইভাবে শাপলা রান্না করলে কিন্তু খেতে অপূর্ব হয় এবং সবাই খুব পছন্দ করবে। এখন আমি এখানে দিয়ে দেব সে ভেজে রাখা ডালের বড়াগুলো এবং সাথে দিয়ে দেবো একটু নারকেল কোড়া আর সেই বাদামগুলো। অবশ্যই বন্ধুরা এখানে নারকেল কোড়াটা ব্যবহার করবেন, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই রান্নায় কিন্তু নারকেল কোড়াটা অবশ্যই দিতে হবে, তাহলেই রেসিপিটা খুব ভালো লাগবে। সত্যি বন্ধুরা, রান্নাটা যে এত সুন্দর হয় এবং খেতে এত ভালো লাগে, আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না যে এই রান্নার টেস্ট এত সুন্দর। এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং শাপলার যে এক্সট্রা জল আছে সেগুলো খুব ভালোভাবে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, কয়েক মিনিট নাড়াচাড়া করার পরেই শাপলার ভিতরে যে জল ছিল সেগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।